আহ্বান জানাচ্ছি।
আমি একুশটি প্রদেশ ঘুরেছি, একুশ শতক কিলোমিটারে হেঁটেছি, একুশ শত নারীকে সতীদাহ প্রথায় পুড়ে যেতে দেখেছি, একুশ হাজার কথা বলেছি, কিন্তু মাননীয় মডারেটর, আমার একুশটি কথারও বাস্তবায়ন হয়নি। খোদ রাজা রামমোহন রায় যখন সুশীল সমাজ গঠনে ব্যর্থ হয়ে আইনের আশ্রয়ে শাস্তির ভয় দেখিয়ে সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, সেখানে বিজ্ঞ প্রতিপক্ষের গৌণ সমাধানের পুঁথিপাঠ শুনে আমার মনের করিডোরে ভেসে ওঠে রফিক আজাদের সেই কবিতা, ফাটতে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ এবং যারা শুনছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। মাননীয় মডারেটর, আমরা এমন একটি দেশে দাঁড়িয়ে আছি যে দেশের সরকারি নিয়োগ প্রতিষ্ঠান সর্বোচ্চ বাংলাদেশ কর্ম কমিশনের একজন গাড়ি চালক হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, যে দেশের রাজস্ব পরিদপ্তরের একজন বড় কর্মকর্তা মতিউর হঠাৎ করে অন্ধকার থেকে উদ্ভাসিত হয়ে ধনীতে পরিণত হয়, যে দেশে ওয়ার্ড কমিশন থেকে মন্ত্রী পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, সেই দেশের বিশৃঙ্খল পরিস্থিতি পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজ বিতর্ক করছি নির্ধারিত বিষয় আইনের ভয় নয়, আইনের প্রতি শ্রদ্ধাই গড়ে তোলে সুশীল সমাজ। বিপক্ষে বলছি, মাননীয় মডারেটর, আজ প্রথম বক্তা সামরিক বাহিনীর কথা বলে গেলেন। মাননীয় মডারেটর, দেশের বহু শিক্ষিত ব্যক্তি আছে যারা গাড়ি চালায়, আবার বিভিন্ন অশিক্ষিত ব্যক্তিও আছে যারা গাড়ি চালায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা যখন জাহাঙ্গীর গেট দিয়ে ক্যান্টনমেন্টে প্রবেশ করে এই বিতর্কের মঞ্চ থেকে যা মাত্র পঞ্চাশ গজ দূরে, তখন যেন পরশ মানিকের ছোঁয়ায় তারা সুশীল ব্যক্তিত্বে পরিণত হয়। সাত জানুয়ারি দু হাজার চব্বিশ রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিবেদনে জানা যায় রাজধানীর সড়কে দু হাজার তেইশ সালে দুর্ঘটনা প্রায় দুইশো উনষাটটি, সেখানে ক্যান্টনমেন্টে দুর্ঘটনা নেই বললেই চলে। কেন এত সুশীল পরিস্থিতি? কারণ ভয়ের আদলে শ্রদ্ধা যায় হারিয়ে আর সুশীল সমাজ গঠন করে নিয়মে। আজ এই নিয়ম আমরা পরিচালনা করতে চাচ্ছি বিজ্ঞ প্রতিপক্ষ। মাননীয় মডারেটর, আজকে আমার দল বিষয়ের পক্ষে তিনটি ক্ষেত্র উপস্থাপন করে গেলেন। প্রথমত আইনের ভয় ও শৃঙ্খলার আন্তঃসম্পর্ক, দ্বিতীয়ত শ্রদ্ধা ও সীমাবদ্ধতার দ্বন্দ্ব সম্পর্ক এবং তৃতীয়ত শাস্তির বাস্তবায়তা ও কার্যকারিতার প্রমাণিত সেতু। মাননীয় মডারেটর, বিজ্ঞ প্রতিপক্ষ আজ চাইলে আমাদের ব্যক্তিগত আক্রমণ করতে পারতেন, কিন্তু আপনারা করেননি, কারণ আপনাদের নম্বর কাটা যাওয়ার ভয় রয়েছে। অন্যদিকে জাতীয় পরিষদের জবাব জনপ্রতিনিধিরা চাইলেই একে অপরকে ব্যক্তিগত আক্রমণ করতে পারে, এমনকি হুমকিও দিতে পারে, কারণ তাদের উপরে আইনের কোনো ভয় নেই, তাদের ভিতরেও কোনো আইনের ভয় নেই। এখানে আইনের কার্যকারিতা স্পষ্টভাবেই অনুপস্থিত। মাননীয় মডারেটর, যখন শাস্তির ভয়কে উপেক্ষা করে শুধু শ্রদ্ধার ফুলঝুরি উড়ানো হয়, তখনই সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, লুণ্ঠন, নৈরাজ্য ঢুকে পড়ে।
যখন আইন কেবল শ্রদ্ধার গল্পে সীমাবদ্ধ হয়, তখনই অপরাধীর হাসি চওড়া হয়ে ওঠে। মাননীয় মডারেটর, যখন শ্রদ্ধা একমাত্র হাতিয়ার, তখন রক্তাক্ত বাস্তবতা শূন্য হাহাকার। মাননীয় মডারেটর, আর কতদিন এই নৈরাজ্যের শিকার হতে হবে আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষদের? আর কতদিন শ্রদ্ধার অজুহাত দেখিয়ে দেশকে লুটতে দেবেন সিস্টেমে বসে থাকা হায়নাদের? বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা ভয় ব্যতীত কিভাবে শ্রদ্ধা নামক দীর্ঘমেয়াদী বোধ সর্বস্তরের জনগণের মাধ্যমে তুলে ধরবেন তা আমাদের বোধগম্য হচ্ছে না। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আমরা সবাই জানি দুদক কর্মকর্তাদের বিভিন্ন দীর্ঘ বাছাই এর মাধ্যমে শ্রদ্ধাশীল কিনা সেটা যাচাইয়ের মাধ্যমে কিন্তু দায়িত্ব অর্পণ করা হয়। কিন্তু বাইশ জানুয়ারি দু হাজার উনিশ এই যুগান্তর রিপোর্টেই উঠে এসেছে দুদকের মহাপরিচালক ফজলুল হক নিজেই টাকা আত্মসাতের মতো ভয়ানক দুর্নীতিতে জড়িয়ে পড়েন। শুধুমাত্র দুদকের কর্মকর্তাদের উপর আইনের ভয় না থাকার কারণেই কিন্তু তিনি জড়িয়ে পড়েন। আইনের রক্ষকই যখন আইনের ভক্ষক, সেখানে শ্রদ্ধা কিভাবে কার্যকর হবে তা আমাদের বোধগম্য হচ্ছে না। বিজ্ঞ প্রতিপক্ষ, মাননীয় মডারেটর, যদি সত্যি বিজ্ঞ প্রতিপক্ষের কল্পনা ভিত্তিক শ্রদ্ধা সমাজকে সুশীল করে তুলতো, তাহলে জেলখানা হতো, জেলখানা হতো মিউজিয়াম, পুলিশ থাকতো কবি, আর জম ধরে থাকতো আদালতের তালা। এগুলো কেন তৈরি করা হচ্ছে বিজ্ঞ প্রতিপক্ষ? এগুলোর প্রয়োজন কি? আশা করি উত্তর দিয়ে যাবেন। আজ বিজ্ঞ প্রতিপক্ষের অবস্থান যেখানে, বাজারে যাব, কেনাকাটা করিব, খরচ করিব না, দেখিব শুনিব সবই বুঝিব, স্বীকার করিব না। কথায় আছে, অতি আদরে জাতি বাদর হয়ে ওঠে। তাই প্রয়োজন আইনের ভয়। সেখানে আদর্শ হাত দিয়ে শ্রদ্ধা তৈরি করা আর গাধাকে কেতাব পরিয়ে ঘোড়া বানানো একইভাবে নিরর্থক বিষয়। তাই বিজ্ঞ প্রতিপক্ষ, বিশৃঙ্খলার আগুনে ঘি না ঢেলে বাস্তবতাকে স্বীকার করুন এবং মেনে নিন আইনের ভয় গড়ে তুলে সুশীল সমাজ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।